আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আলহামদুলিল্লাহ, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেব ইনশাল্লাহ। সবাই ভিডিওর সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা র আর্মি পেয়ার। যাদের এই আর্মি পেয়ারটা পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর্মি পেয়ারটার দাম পড়বে একদম এক রেট পঁচিশশো টাকা। যদিও বা এই কবুতরগুলো মার্কেটে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দাম আছে। ডিম পাইরা দিছে অলরেডি কবুতরটা, আমরা ডিমে বসাই নাই কারণ এটা যেহেতু সেলিংয়ের জন্য রাখছি, সেল করে দেবো ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম এক রেট পঁচিশশো টাকা। ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে দেখতে পারতেছেন গররা একটা পেয়ার দেখার মতো মস্তির এবং বন্ডিং পেয়ার। যাদের পছন্দ হবে এই পেয়ারটার দাম পড়বে একদম এক রেট, দামাদামি দাম চাইলে আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা। হ্যাঁ, মাদিটা হচ্ছে চুইঠাল এবং মাদিটাও হচ্ছে ডিম বাচ্চা করা। এদের বাচ্চাটাও বাচ্চা জোড়াও ডিম পাইরা দিছে। এটা মাস্টার একটা পেয়ার। নটটা নাইরা, মাদিটা চুইঠাল, নটটা হচ্ছে পাল্লা করা, পায়ে ট্যাগ পরানো আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে একদম এক রেট পনেরোশো টাকা, কেউ কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, ভিডিও এই পর্যায়ে দেখতে পারতেছেন সাদা চকচকা দুধের মতো ডাউন ফেসের এক জোড়া পুরান ব্লাড লাইনের চুইনা চুইঠাল কবুতর। হ্যাঁ, এটাও একটা বন্ডিং পেয়ার, চুরি মোজা, ওল্ড ব্লাড লাইনের। মাদিটা হচ্ছে ক্রিম গিয়ারের, নটটা লাল গিয়ারের, চারি সাদা। হ্যাঁ, দুইটারই হচ্ছে চুরি মোজা। যাদের এই পেয়ারটা পছন্দ হবে, ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল অ্যাডাল্ট, খাড়া ঝুটির এই পেয়ারটা, এবং এই এইগুলা দিয়ে ছাড়াছাড়িও করতে পারবেন ইনশাআল্লাহ। নটটা হচ্ছে আপনার খুবই সুন্দর, নরের চোখটা মাদির চোখটা দুইটারই দেখার মতো চোখ। এই পেয়ারটার দাম পড়বে একদম এক রেট, যদি কোনো দামাদামি না করেন, মাত্র মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সামনে এখন যে শীত আসতেছে, এদের বাচ্চা উড়াইতে পারবেন, খুব ভালো উড়বে কিন্তু এর বাচ্চা কাচ্চা, এবং দেখারও একটা সৌন্দর্য আছে। তো যাদের পছন্দ হবে আমার কাছ থেকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে দেখতে পারতেছেন একটা লাল চিলা, টকটকা লাল কালার। এই যে মাদিটা, এই যে নরটা ডাকতেছে, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। আর নরটা হচ্ছে ব্রোঞ্জ, রেড ব্রোঞ্জ আর কি, লালের মধ্যে ব্রোঞ্জ। খুব সুন্দর উড়ে এবং দুইটাই ডিগবাজি খায় এবং অনেক ফ্লাই করে। এদের বাচ্চা কাচ্চাও খুব সুন্দর। যারা উড়ানোর জন্য বা ডিম বাচ্চা করানোর জন্য এই পায়ারটা খুঁজতেছেন আমার কাছ থেকে নিতে পারেন। এর আগের ভিডিওগুলো এর দাম চাইছি পনেরোশো টাকা, নিলে একদম পড়বে তেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না। যান তেরোশো না, একদম বারোশো টাকা। দেখেন কি মস্তির, ডাকের মধ্যেই মনে করেন এই অবস্থা। তো খুবই ভালো ডিম বাচ্চা করে, এদের ডিমও খুব ভালো জমে, দুইটা বাচ্চাই করে মাশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করেন। ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে দেখতে পারতেছেন কুচকুচা কালো ঠাটা একদম সরি মানে সাদা ঠোঁটের মধ্যে ময়না ঝাঁকা একটা পেয়ার, টকটকা লাল গিয়ার, টিপল পটি লাল গিয়ারের। এই যে নটটা ডাকতেছে আর এই যে মাদিটা, পুরো একটা বন্ডিং পেয়ার, একদম অরিজিনাল ইন্ডিয়ান কালো ময়না। এটা আমার ইম্পোর্ট, এটার বাবা মা আমার ইম্পোর্ট করা ছিল। ওইখানে বলে কালো সবুজ কবুতর, হ্যাঁ কালো সবুজ কবুতর বলে ওইখানে।
প্রচুর ফ্লাই করে এগুলা, প্রচণ্ড হাই ফ্লায়ার। আর দেখেন একদম বন্ডিং একটা পেয়ার। যাদের এই পেয়ারটা পছন্দ হবে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দাম পড়বে দুই হাজার টাকা দামাদামি করলে, আর দামাদামি না করলে একদম আঠারোশো টাকা। যাদের পছন্দ হবে আমার কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আমার প্রত্যেকটা কবুতর হেলদি, অ্যাক্টিভ, ভ্যাকসিন করানো, কৃমি কোর্স করানো, আলহামদুলিল্লাহ ভিটামিন কোর্সও করানো। এসে দেখে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। মাশাআল্লাহ দেখার মতো কবুতর। হ্যাঁ, এক বন্ডিং পেয়ার, একদম পিওর জোড়া। হ্যাঁ, জোড়া দিতে হবে না ইনশাল্লাহ। মাদি ডিমে আছে, এই দেখে নরে হচ্ছে ঠোকরাবে মাথায়, মানে হাঁড়িতে বসার জন্য। এই যে দেখতেই পারতেছেন। যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন, একদম এক রেট আঠারোশো টাকা, কোনো দামাদামি করবেন না। অনলাইনে এগুলো দুই হাজার, দুই হাজার বাইশশো টাকা করে সেল হয়ে থাকে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা অরেঞ্জ চিলা নর কবুতর। যারা উড়াউড়ির জন্য নিতে চান তারা এই নরটা নিতে পারেন, চুরি মুজাওয়ালা। এদের বাবা মাও আমি আপনাদের দেখাই দিব ইনশাল্লাহ। এটা আমার লফটের খুব সুন্দর একটা ফ্লাইয়ের কবুতর। চোখ সাইডটা দেখেন একদম ওল্ড ব্লাড লাইনের, এবং পা হচ্ছে পুরো বেগুনি পা। যাদের এই নটটা পছন্দ হবে, সিঙ্গেল নর খুঁজতেছেন, তারা নিতে পারেন। একদম এক রেট আটশো টাকা পড়বে, কোনো দামাদামি করবেন না, একদম এক রেট আটশো টাকা। কড়ি দমালা এবং অরেঞ্জ কালার, কোনো মিসমার্ক ফাটাচিটা নাই, খুবই সুন্দর একটা নর। নটটা আমি ডাকায় দেখাই দিতেছি, দেখেন নটটা কেমন গরম একটা নর। হ্যাঁ, আমার কবুতর কোনো দুর্বল অসুস্থ নাই, আর এই অসুস্থ দুর্বল কবুতর আমি ভিডিওতে দেই না বা কারো কাছে সেল করি না। হ্যাঁ, মাদিটা হচ্ছে বাঞ্জা একটা মাদি, তো ওর সাথে দিয়ে আমি ডাকায় দেখাই দিতেছি, ঠিক আছে? দেখেন, যাদের পছন্দ হবে নটটা পড়বে একদম এক রেট আটশো টাকা, কোনো ধরনের কোনো দামাদামি করতে পারবেন না। দেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, একটু আগে যে অরেঞ্জ চিলাটা দেখছেন, এর বাবা মা হচ্ছে এটা। অনেকদিন ধরে আমরা রেস্টে রেখে দিছি, কারণ এদের দিয়ে অনেক ডিম বাচ্চা নেওয়া হয়েছে। দেখার মতো কবুতর। এটা হচ্ছে মাদিটা দেখেন, চোখটা দেখেন, ঝোপ্পা মোজাওয়ালা। এটা হচ্ছে নটটা দেখেন, দেখার মতো অরেঞ্জ চিলা, করিদমওয়ালা, দুইটারই হচ্ছে করিদম, বিগ সাইজের। যাদের এই পাথর চোখের বুট ঠোঁটের বিগ সাইজের অরেঞ্জ চিলা কবুতরটা দরকার তারা নিতে পারেন। চাইলে হচ্ছে এর যে বাচ্চাটা, ওই যে নর বাচ্চা বললাম আমরা, ওইটা হচ্ছে আপনি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এইটা এই কবুতরটার দাম পড়বে একদম এক রেট দুই হাজার টাকা, কোনো ধরনের কোনো দামাদামি করবেন না। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে একদম এক রেট দুই হাজার টাকা। নটটা মল্টিং আছে, আমি সামনে থেকে দেখাই, একদম ফুল ফ্রেশ নর মাদি দুইটা। মল্টিংটা গেলে যে মাদির মতো গ্লেজ আইসা পড়বে নটটার। যাদের পছন্দ হবে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, একদম এক রেট দুই হাজার টাকা। ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন টকটকা লাল কালার একটা লাল ময়না কবুতর, হাই ফ্লায়ার কবুতর, অনেক ফ্লাই করে, একদম ইন্ডিয়ান ব্লাড। কত বড় সাইজ দেখেন, কত লম্বা, কত চিকন। এগুলো ফ্লাইয়ের জন্য বেস্ট এবং লাল গিয়ারে। যারা এই পেয়ারটা নিতে পারে চান, এটা আমার একটা মাস্টার পেয়ার। এদের বাচ্চাও হচ্ছে ডিম পাইরা দিছে, ডিম বাচ্চা করে। এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান, এর আগের ভিডিওতে আমি দাম চেয়েছি পনেরোশো টাকা, যদি নেন নিলে একদম চোদ্দোশো টাকা রাখতে পারবো আপনাদের কাছে এই লাল ময়না পেয়ারটা। খুবই সুন্দর একটা পেয়ার, বন্ডিং একটা পেয়ার, একদম মস্তির ডিম বাচ্চা করা। ভিউয়ার্স, ভিডিওর কিছুক্ষণ আগে যেই লাল ময়না পেয়ারটা দেখছেন, ওদের জেনারেশন হচ্ছে এইটা। এই যে দেখেন সেম বাবার মতো হয়েছে। আর ওই মেয়েটা হচ্ছে ওদেরই ব্লাড লাইনের অন্য ঘরের, কারণ কালারিং কবুতর এক ঘরের ভাই বোন জোড়া দিলে বাচ্চা সুন্দর আসে। কতটুকু লাল, কতটুকু সুন্দর দেখেন, টকটকা। হ্যাঁ, এদের পাও হচ্ছে আপনার পাকা পাও, চারি সাদা থাকে, ঠোঁট সাদা থাকে এবং প্রচুর পরিমাণে ফ্লাই করে এরা। আর চোখের সাইনগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে অরিজিনাল ইন্ডিয়ান নাসালের কবুতর এগুলো। মাদিটা ডিম নিয়ে বসে আছে। এই পেয়ারটাও যদি আপনারা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে চোদ্দোশো টাকা। তবে দুই পেয়ার যদি একসাথে নেন, দুই দুই পেয়ার একসাথে নিলে, দুই দুই পেয়ার একসাথে নিলে দাম রাখবো মাত্র মাত্র ছাব্বিশশো টাকা। এক টাকা কম হবে না, ছাব্বিশশো টাকা, তার মানে তেরোশো টাকা করে পড়তেছে। এবং এগুলা চুরি মোজাওয়ালা পা দেখেন কত সুন্দর, পায়ে চুরি মোজা আছে। তো যাদের পছন্দ হবে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এখানে এক জোড়া কবুতর আছে, আমি এদের ডিমটা দেখাই দিতেছি। একটা ডিম পারছে, এই যে মাদিটা আর এই যে নটটা। নটটা হচ্ছে চোদ্দ দমের, দুইটাই আপনার কলসি বানের কালো গররা। কত বড় সাইজের দেখেন, বিগ সাইজের নর মাদি দুইটাই। যাদের এই পেয়ারটা পছন্দ হবে তারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম এক রেট তেরোশো টাকা। কোনো ধরনের কোনো দামাদামি করবেন না ভাই। আপনারা গররার বাজার সম্বন্ধে জানেন। মাকড়া চোখের এই পেয়ারটা খুবই সুন্দর, মাদি ডিম পারছে, ডিমটা আমরা দিয়ে দিব সাথে। আপনারা যদি নিতে চান ডিমটা আমি দেখাই দিচ্ছি। এই যে ওদের ডিমটা কবে পারছে আমি ডেটটা দেখাই দিই। এই যে দেখেন, হ্যাঁ আঠারো তারিখে পারছে। তো এই যে হচ্ছে ওদের ডিমটা, হ্যাঁ আর ডিমটা কালকে পারছে, আজকে গ্যাপ, আবার আগামীকালকে আরেকটা ডিম পারবে। আবার কবুতরগুলোকে আমি দেখাই দিই। হ্যাঁ, খুবই অ্যাক্টিভ কবুতর, খুবই সুন্দর কবুতর। মাদি হচ্ছে ব্রিডি মুডে আছে, মানে উমে আইসা পড়ছে। খুবই সুন্দর একটা বন্ডিং পেয়ার। যাদের এই পেয়ারটা পছন্দ হবে, নর্মালি দুইটা দশটা দশটা করে পাক সাদা, চারি সাদা, পা পাকা, ঠোঁট সাদা এবং হচ্ছে মাখরা চোখের এই পেয়ারটা যারা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।